তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের একদম শেষ পর্যায়ে 22 তারিখের ডেটে দাঁড়িয়ে এবং মাসের একদম অন্তিম পর্যায়ে এসে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। চলতি সপ্তাহে অলরেডি আপনারা সকলেই দেখে নিয়েছেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়াগুলিতে গতি আনার জন্য যে ওবিসি রিলেটেড সমস্যাটা ছিল বা যে জল্পনা ছিল, সেই জল্পনা মেটানোর জন্য যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, সেটাকে টোটালি ইনভ্যালিড বলে কিন্তু ঘোষণা করে দিল সরাসরি কলকাতা হাইকোর্ট। তার পাশাপাশি রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেটা ওবিসি রিলেটেড গ্রহণ করা হয়েছিল, সেই ওবিসি রিলেটেড এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের উপরে টোটালি স্থগিতাদেশ কিন্তু দিয়ে দেওয়া হলো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ আপনাদের রেজাল্ট প্রকাশের ওপরে এর কোনো গুরুতর প্রভাব আগামীতে পড়বে কিনা, বা রেজাল্ট প্রকাশ আপনারা যে দাবিটা জানাচ্ছিলেন আগামী মাসের মধ্যেই করতে হবে, সেই দাবি আদৌ মান্যতা পাবে কিনা, বা আদৌ রাজ্য সরকারের পক্ষ থেকে বা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে আগামী মাসের মধ্যে রেজাল্ট প্রকাশের কোনো সরাসরি নির্দেশিকা প্রদান করা হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু চূড়ান্ত একটা জল্পনা তৈরি হয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু চলতি সপ্তাহের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আগামী সপ্তাহের প্রথম 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনাদের রেজাল্ট সম্পর্কিত বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আদৌ বর্তমানে রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে কিনা, রাজ্য সরকার এই বিষয়ের উপরে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে কিনা, আদৌ বর্তমান পজিশনে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশ এর ব্যাপারে সচেষ্ট হয়েছে কিনা রাজ্য সরকার, বা আদৌ বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের যে দাবি আগামী মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে, সেটা কতটা কার্যকারিতা হতে পারে বা কতটা কার্যকারী হবে আগামীতে, এই বিষয়গুলো নিয়ে বিশেষ যে প্রশ্ন উঠছে, সেই প্রশ্নের সরাসরি কিছু উত্তর কিন্তু আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা পেতে চলেছেন। অর্থাৎ আগামী সপ্তাহের প্রথম 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের জন্য এই বিষয়গুলোর উপরে বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসতে চলেছে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো, এই বিষয়গুলো নিয়ে একটু সচেতন থাকবেন, এই বিষয়গুলোর উপরে কিছু ইনফরমেশন অবশ্যই আসবে, আপনারা সকলেই বিষয়টার উপরে একটু ফোকাস রাখবেন। বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এই সপ্তাহের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে আর আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার মতো নেই। আপনাদেরকে শুধুমাত্র এটুকুই বললাম যে সকলেই কিন্তু একটু সচেষ্ট হবেন, সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, বিষয়টার উপরে একটু ফোকাস রাখবেন। আশা রাখছি যে রেজাল্ট প্রকাশ রিলেটেড বর্তমান সিচুয়েশন অনুযায়ী সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আগামী সপ্তাহের 2 থেকে 3 দিনের মধ্যে উঠে আসবে। তো এটুকুই বলার ছিল, এর বেশি এই মুহূর্তে আদার্স কোনো ইনফরমেশন আর নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে রেজাল্ট প্রকাশ সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে পরবর্তীতে কিছু আদার্স ভিডিওর মাধ্যমে।